শ্রীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে আজকের এই নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের শ্রীপুর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, এই কলেজের ভিপি, এই কলেজ থেকে যে নেতা হয়েছে আব্দুল মোতালেব, সদস্য সচিব সেই কলেজের ছাত্র খায়রুল কবির মন্ডল আজাদ, পৌর বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির সরকার, সদস্য সচিব বিল্লাল হোসেন ব্যাপারী সহ আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন। আমাদের প্রধান যে নেতা, আমাদের এখানে আসলে প্রধান নেতা সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। আমানুল্লাহ আমান যে বেঁচে আছে এটা আমার কাছে কিন্তু অবাক অবাক লাগে। একদিকে তাকাইলে মনে হয় যে মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা সত্যিকার অর্থে। তাকে ডিবি হারুন, শয়তান হারুন ছিল, এসপি ছিল গাজীপুরে, ওকে ইবলিশ বলা ভালো, শয়তান না, শুধু ইবলিশ বা আরো বেশি খারাপ কিছু বলতে পারলে দোষ হইতাম। সে তাকে ধরে নিয়ে যে পরিমাণ নির্যাতন করেছে তার অর্ধেক নির্যাতন আমাকে করলে আমি মারা যেতাম। সেই ছাত্র নেতা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্য। আজকে 24-এর যে আপনার আন্দোলন হয়েছে, জুলাই আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে তার অগ্রভাগে ছিল, সেই অপরাধী তার উপর নির্যাতন হয়েছে। আজকে যারা নবীন ভাই বোনেরা এসেছেন, ছাত্রছাত্রী ভাই বোনেরা, অবশ্য ভাই বোন বলাটা ঠিক না, আপনাদের ভাতিজা ভাতিজি বলা মানে অ্যাপ্রোপ্রিয়েট আর কি। ভাই বোন তো সবাই ভাতিজা ভাতিজি, আমার সন্তানের মতো আর কি। যাই হোক, আজকের এই সময়টা কিন্তু আপনাদের জন্য একটা সন্ধিক্ষণ আমি বলবো। স্কুল থেকে পাশ করে কলেজে এসে বিরাট স্বাধীনতা, এরকম স্বাধীনতা যে মানে কোনো তুলনা নাই। এবং সেই স্বাধীনতা ভোগ করতে যেয়ে আমরা কিন্তু আমাদের যে পথে চলা উচিত ছিল সেই পথে আমরা থাকতে পারি না। আমরা ভুলে যাই যে আমাদের কোন পথে চলতে হবে। আর বিগত দিনে যেটি হয়েছে যে এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে রাজনৈতিক কারণে ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ রাজনৈতিক কারণে। তার কিছু লক্ষণ আমাদের মধ্যে, আমরাও সেটার মানে আমরা বলবো যে আমরা এটা বাইরে আছি সেটা না, আজকের অনুষ্ঠানটা সেরকমই হয়েছে আর কি। যাই হোক, এটাকে রাজনীতির আখড়া হিসাবে বিগত ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকারের দোসররা এটাকে ব্যবহার করেছে এবং এখান থেকে নিয়মিত চাঁদাবাজি থেকে শুরু করে কলেজ থেকে যদি কোনো অডিট হয়, সরকার সত্যিকার অর্থে যদি অডিট করে, দুদক যদি দুর্নীতি দমন কমিশন যদি এখানে তদন্ত করে, তাহলে বোঝা যাবে। এটা শুধু শ্রীপুর কলেজের না, যারা এই শ্রীপুর এই কলেজটাকে শোষণ করে খেয়েছে, একটা শ্রেণী এটাকে শোষণ করে খেয়েছে। এটা আজকে সরকারি কলেজ, আজকে চিন্তা করেন এত বড় 12,500 ছাত্র ছাত্রী, ওই যে সামনের বিল্ডিংটা, সবচেয়ে পশ্চিম পাশে যে বিল্ডিংটা, এটাতে বিশাল একটা ফাটল, ভয়াবহ ফাটল, যে কোনো সময় ভাঙ্গা পড়তে পারে। ছাত্র ছাত্রীদের জন্য নিরাপদ নয়। এই যে বিল্ডিং গুলি আছে, 12,500 ছাত্র ছাত্রীদের জন্য কতটা ক্লাসরুম থাকতে হবে, কতটা পড়াশোনার কি সুযোগ থাকতে হবে, আমি জানি না লাইব্রেরি আছে কিনা। লাইব্রেরি আছে তোমাদের? কত বড় লাইব্রেরি, কয়জন বসতে পারো? ছোট কমন রুম নাই? কমন রুম আছে মেয়েদের আলাদা কমন রুম আছে, ছোট নিশ্চয়ই, ছোট পরিসরে কমন রুম আছে, শিক্ষকদের বসার জায়গা নাই। আজকে এই যে অবস্থা, এই অবস্থাটা আছে বিগত 18 বছরে, তাহলে হইলটা কি এখানে? এখানে শুধু প্রতিযোগিতা হয়েছে, কার নামে কলেজটা হবে, কি নামে কলেজটা হবে, কারাই কলেজটা প্রতিষ্ঠা করেছিল সেই দিকে লক্ষ্য নাই। সত্যিকারের প্রতিষ্ঠাতাকে বাদ দিয়ে একটা ব্যক্তির নাম, যিনি এই কলেজের উন্নয়নের সাথে তেমন জড়িত না, এটুকু উন্নয়নের জন্য কারোর সাহায্য লাগে না। এই দুইটা বিল্ডিং করার জন্য কোনো এমপি মন্ত্রী লাগে না, এমনি হয়, ঠিক আছে? কাজে আজকে আমি মনে করি যে এই শিক্ষার সুযোগ, আমাদের শিক্ষক আছেন প্রচুর, যে শিক্ষার যে সুযোগটা তৈরি করা উচিত ছিল এই শ্রীপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজে হোস্টেল নাই। আজকে এখানে আমরা অনুষ্ঠান, আপনারা আমাদের ছাত্র ছাত্রীদের অনুষ্ঠান করতেছি আমরা খোলা মাঠে, একটা অডিটোরিয়াম থাকা উচিত ছিল। আমরা সারা জীবন আমাদের মেডিকেল কলেজে, আমরা যে কলেজে পড়েছি সেই কলেজে চমৎকার অডিটোরিয়াম, অডিটোরিয়ামে বসে আমরা অনুষ্ঠান করতাম, সেখানে উপভোগ করতাম, সুশৃঙ্খলভাবে বসা যেত, বা সবাই আরামে বসে সুন্দরভাবে অনুষ্ঠানগুলো উপভোগ করতো। এখানে আজকে একটা অডিটোরিয়াম নাই আপনার ছাত্র ছাত্রীদের জন্য, যেখানে মানে একটা অনুষ্ঠান উপভোগ করা যায়, অনুষ্ঠান করা যায়। আমরা এখানে বসে এই রৌদ্রের মধ্যে আমাদের নেতৃবৃন্দরা সবাই এই রৌদ্রে বসে মানে আমরা এই অনুষ্ঠানটা করলাম। আপনারা এই রৌদ্রের জন্য আমি অস্থির, আমাদের ছাত্র ছাত্রীরা সবাই অস্থির, সবাই এখানে গরমে বসতে পারছে না। যাই হোক, একটা ইয়ার জন্য ছেলে মেয়েদের জন্য হোস্টেল নাই, হোস্টেল সাবেক ডেপুটি মোতালেব যেটা বললো যে তাদের থাকার জায়গা, একটা হোস্টেল, ভালো হোস্টেল থাকা দরকার ছিল।
যাতে এখানে থেকে মেয়েদের হোস্টেল, আলাদা হোস্টেল থাকা দরকার ছিল, যে হোস্টেলে থেকে তারা এখানে পড়াশোনা করতে পারবে, সমস্যা হলে শিক্ষকদের কাছে যেতে পারবে, শিক্ষকদের পরামর্শ নিতে পারবে, শিক্ষকদের সাথে কথা বলতে পারবে। বা একটা হোস্টেলে থাকলে নিজেরা অনেক কিছু আলোচনা করা যায়, সেই সুযোগটাও নাই। তবে একটা ভালো দিক যে আমাদের আপনারা, তোমরা যে বাবা মার কাছে আসো, এটা একটা ভালো দিক। বাবা মার কাছে থাকলে আবার নষ্ট হওয়ার প্রবণতাটা কম আর কি, হোস্টেলে থাকলে আবার মানে দুষ্ট হয়ে যাওয়ার প্রবণতা বেশি। যাই হোক, আমরা আশা করি জানো যে এই আগামী দিন, আগামীর যে সময়, আগামীর যে বাংলাদেশ, আগামীর যে পৃথিবী অত্যন্ত প্রতিযোগিতামূলক হবে। অলরেডি হয়ে গেছে, মারাত্মক প্রতিযোগিতামূলক। কেউ যদি বিন্দু মাত্র নিজের মানে টার্গেট থেকে, হ্যাঁ, পড়াশোনা থেকে বিন্দু মাত্র যদি কারো বিচ্যুতি ঘটে এবং আগামীর যে প্রতিযোগিতা, আগামী দিনে এই দেশে টিকে থাকা, সমাজে টিকে থাকার যদি সামান্য বিচ্যুতি হয়, তাহলে কিন্তু অনেক বিপদ হবে। আমাদের আমানুল্লাহ আমান বলছে যে যদি কারো বাড়িতে আগুন লাগে আর পাশের বাড়ি যদি বলেন নিরাপদ আছি, সেটা ভুল। আপনারা জানেন যে বিগত দিনে এই ক্যাম্পাসে কিন্তু মাদক আসক্তেরও ছড়াছড়ি ছিল। এই শ্রীপুরে ছাত্রলীগ যুবলীগের মধ্যে মাদকের ব্যবসা নিয়ে গোলাগুলি হয়েছে। ছাত্রলীগ যুবলীগের মাদকের ব্যবসা নিয়ে গোলাগুলি হয়েছে। ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছে যারা, তারা মাদক ব্যবসায়ী ছিল। তারা এই কলেজের ছাত্র ছিল না, নিয়মিত ছাত্র ছিল না, এসে মারামারি করতো। আর আমাদের ছাত্র দলের যারা নিয়মিত ছাত্র ছিল, তারা কোনোদিন ক্লাসে আসতে পারে নাই, পড়াশোনা করতে পারে নাই। তাদের একটা সংগঠন ছিল, নামমাত্র সংগঠন ছিল, 12 জন বা 13 জন, 14-15 জনের একটা আহ্বায়ক কমিটি ছিল, 15 জনের একটা আহ্বায়ক কমিটি ছিল। সেই কমিটি কোনোদিন এই ক্যাম্পাসে ঢুকতে পারতো না, ক্লাস করতে পারতো না। তার মানেটা কি? তাহলে যেভাবে ছাত্র রাজনীতিটা গড়ে ওঠা উচিত, যেভাবে ছাত্রদের সহাবস্থানের মাধ্যমে একটা ক্যাম্পাসে থেকে ছাত্র রাজনীতিতে এগিয়ে যাওয়া উচিত, সেটা তারা পারে নাই। ইভেন পরীক্ষাও দিতে পারে নাই, পরীক্ষাও দিতে পারে নাই। যাই হোক, কাজে আমরা মনে করি যে এই জুলাই আন্দোলনে ছাত্র জনতার যে ভূমিকা, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং এই আন্দোলনের মাধ্যমে, এই আত্মত্যাগের মাধ্যমে, শুধু জুলাই আন্দোলন না, বিগত 18 বছরে বিএনপির হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছে, শত শত মতো নেতাকর্মী গুম হয়েছে, 60 লক্ষ নেতাকর্মীর নামে মামলা ছিল, ছাত্রদের নামে মামলা ছিল, যারা এখানে ছাত্র দল করতো, যারা ক্যাম্পাসে আসতে পারতো না, তাদের নামে মামলা ছিল। এই পরিবেশের মাধ্যমে যে জুলাই আন্দোলনে যে পরিবর্তনটা এসেছে, মানুষের ধারণা কিন্তু পাল্টে গেছে। একটা সমাজ পরিবর্তনের একটা চেতনা মানুষের মধ্যে।
মানুষ চায় যে দেশের একটা সত্যিকারের পরিবর্তন হোক, সত্যিকারের পরিবর্তন মানুষ চায়। সেটাকে মাথায় রেখে আমাদেরকে এগোতে হবে। সেটাকে মাথায় রেখে আমাদের সামনের দিনে কিভাবে আমরা দেশের জন্য কাজ করব, সমাজের জন্য কাজ করব, হ্যাঁ, সেটা আমাদের চিন্তা করতে হবে। কোনো অবস্থাতে কোনো সন্ত্রাসের মাধ্যমে নেতা হওয়া সেই দিন শেষ। কতগুলি আসলো, দা লাঠি নিয়ে সন্ত্রাস করে মিছিল করে চলে গেল, আমি ছাত্রলীগের নেতা, এই দিন শেষ। কাজে আপনাদের পড়াশোনা কোনো অবস্থাতে পড়াশোনা ছাড়া যাবে না, বুঝতে হবে। এই ঢাকা ইউনিভার্সিটিতে আমান পড়ে, হ্যাঁ, এক ঢাকা ইউনিভার্সিটিতে একটা আসনে ভর্তির জন্য 80 জনকে প্রতিযোগিতা করতে হয়, 70 থেকে 80 জন এরকম আমরা যতদূর জানি। তাহলে অবস্থাটা কি বুঝে, সেরকম বুঝে শুনে তারপরে পড়াশোনাটা করো এবং নিজের ভবিষ্যৎটাকে করতে হবে। প্রতিযোগিতাটাকে বুঝতে হবে, দেশের জন্য কাজ করতে হবে, দেশের উপযোগী হয়ে নিজেকে করতে হবে। দেশের উপযোগী, আমি দেশের জন্য কাজ করব, দেশের উপযোগী হইতে হবে নিজেকে, দেশের উপযোগী করে নিজেকে গড়ে তুলতে হবে। আর এই কলেজে আমরা মনে করি যে, বিশ্বাস করি এবং আস্থা রাখি যে 5ই আগস্টের পরে কলেজে একটা সুশৃঙ্খল পরিবেশ ফিরে আসছে, কারণ শয়তানগুলি তো নাই, শয়তানগুলি ভাগছে। ইভেন যারা এখানে ত্রাস করতো, সন্ত্রাস করতো, এরা শুনছি যে বর্ডার পার হয়ে বিদেশেও চলে গেছে। যাই হোক, আমরা এই যে সুশৃঙ্খল পরিবেশ যেটি ফিরে আসছে, হ্যাঁ, আমরা আশা করি যে সেটি মানে অব্যাহত থাকবে। আমাদের দলের, ছাত্র দলের কোনো ছেলে মেয়ে এখানে কোনো রকম উচ্ছৃঙ্খল আচরণ করতে পারবে না। ছাত্র দল উচ্ছৃঙ্খল আচরণকে প্রশ্রয় দেয় না। আমাদের ছাত্র দলের কোনো ছেলে কোন রকম মাদক, সন্ত্রাস এবং দুর্নীতির সাথে জড়াইতে পারবে না। আমাদের একজন নেতা বলছেন যে আমি অত অতজনকে ফর্ম ফিল আপ করিয়ে দিচ্ছি, হ্যান ত্যান এই সেই। ফর্ম ফিল আপ আপনি করিয়ে দেওয়ার কে? ফর্ম ফিল আপ করিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু ছাত্র নেতাদের না। এখানে বিনা পয়সায় ফর্ম ফিল আপ ছাত্রলীগ করেছে, নিজে টাকা নিয়ে গেছে। ছাত্রলীগ টাকা নিয়ে পুরা টাকা মেরে দিয়ে তারা ফর্ম ফিল আপ করিয়ে দিছে। ওই দিন সেগুলি ভুলে যান। সুশৃঙ্খল ভাবে এই ক্যাম্পাস পরিচালিত হবে। আমাদের এই প্রতিষ্ঠান পরিচালনায় আমাদের বাইরে থেকে বিএনপি বা যদি পরবর্তী বিএনপি সরকার গঠন করে কোনো প্রভাব থাকবে না। আমাদের প্রভাব থাকবে শুধু যাতে আপনাদের আবাসিক ব্যবস্থার সমাধান হয়, আপনাদের জন্য অডিটোরিয়াম হয়, আপনাদের জন্য বিল্ডিং হয়, আপনাদের জন্য হোস্টেল হয়, আপনাদের জন্য নিরাপত্তা নিশ্চিত করে, এগুলো হলো আমাদের কাজ। আমরা এখানে বিএনপি এসে এটাকে রাজনীতির আখড়া বানাবে, সেটা আমরা হইতে দিব না। শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস হইতে আমরা দিব না। এবং ব্যক্তিগতভাবে আমি বলি, শিক্ষা আমার কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। শ্রীপুরের শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য আমার যা করা প্রয়োজন আমি তা করব। এখানে মাদক বন্ধ করার জন্য শ্রীপুরে যা করা প্রয়োজন আমি করবো। ইতিমধ্যে আপনারা দেখছেন বহুত মাদক আসক্তরা কিন্তু, মাদক বিক্রেতারা কিন্তু ধরা পড়ছে। শ্রীপুরের শীর্ষ সন্ত্রাসীরা এখন জেলে আছে, আছে না?
সবচেয়ে বড় সন্ত্রাসীরা জেলে আছে, আরো যাবে, ভদ্র না হলে আরো যাবে। এবং কে যাবে সে বুঝবেও না যে আমি যাব। কেউ সন্ত্রাসের পথে যাবে না, গেলে বিপদে পড়বে। আর এই কলেজ যেন সুষ্ঠুভাবে চলে, প্রশাসন যেন সুষ্ঠুভাবে চলে, আমাদের কোনো হস্তক্ষেপ নাই, সুষ্ঠুভাবে চলে, আমাদের ছাত্র ছাত্রীরা যাতে সুশিক্ষা পায়, সেই জন্য আমি কলেজ কর্তৃপক্ষকে আমি অনুরোধ জানাবো। এবং সবাইকে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, আগামীর একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য, এই বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য আগামী দিনে আমরা জননেতা তারেক রহমান যে রাষ্ট্র সংস্কারের 31 দফা দিয়েছে, তার ভিত্তিতে তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আপনাদের সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করব। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকে অনুষ্ঠান যে যাই বলুক সুন্দর হয়েছে। গরমের জন্য এখানে আশেপাশে দাঁড়িয়ে আছে, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে। অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং যারা এখানে বসে সারাক্ষণ বক্তব্য শুনেছেন, তারা হলেন সবচেয়ে ধৈর্যশীল শ্রোতা। তাদেরকে বক্তৃতা দেওয়া উচিত ছিল। এত ধৈর্যশীল শ্রোতা, তাদেরকে পুরস্কার দেওয়া উচিত ছিল। সবাইকে ধন্যবাদ জানাই যে এত ধৈর্য নিয়ে, হ্যাঁ, তোমরা বক্তব্য শুনেছ। আমরা একই এলাকার সন্তান, আমরা একসাথে থাকতে চাই। সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা একসাথে লড়বো। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।